Welcome জানাচ্ছি কুশি কাটার সুন্দর এই বেবি শু তৈরির দ্বিতীয় পর্বে। তো এ পর্যন্ত আমি কাজটা দেখেছিলাম। এখন আমি এখানে হোয়াইট কালারের সুতোটা জয়েন করব। যেখান থেকে কাজটা শেষ করেছি সেখান থেকে কিন্তু এখানে আমি সুতোটা জয়েন করে নিচ্ছি। জয়েন করে এখানে তিনটি চেন করব, এক, দুই, তিন, তিনটি চেন করে নিলাম। তিনটি চেন করে সুতোটা নিচের দিক থেকে দিয়ে দিলাম। দিয়ে এখন দেখুন এই যে চেনের ভেতর দিয়ে যে ঘরটা আছে একটার সঙ্গে একটা এভাবে করে এখানে কিন্তু আমি ডাবল ক্রোশেটা করে নিলাম। এখন এই যে ঘরটা আছে চেনের লুপের ভেতর দিয়ে একটার ভেতর দিয়ে আর একটা ঘর কিন্তু বের করে আনতে হবে। ঠিক আমি যেভাবে করছি কাজটা একইভাবে করবেন, তাহলে কিন্তু সুন্দর এই বেবি শুটা আপনারা তৈরি করতে পারবেন। আগে কি করতাম, চেনের এই ভেতর থেকে কাজ করতাম এভাবে করে, এখন কিন্তু সেভাবে না, একটু ভিন্নভাবে কাজটা করছি আমি। দেখুন যেখান থেকে কাজটা এখানে ঘর আছে সেই ঘর থেকে পরের ঘর এভাবে করে কুশি কাটার হুকটাকে বের করে এনে এখানে একটা ডাবল কুশি করতে হবে। এখন আবারও এখানে কুশি কাটার হুকটাকে প্যাচ করে নিয়ে পরে যে ঘরটা আছে সেই ঘরের ভেতর দিয়ে কুশি কাটার সুতোটাকে বের করে নিয়ে আসলাম এবং আমি এখানে এর সঙ্গে সঙ্গে কিন্তু সুতোটা নিয়ে নিচ্ছি। সুতোটা একটু পরে কাটবো, যদি সুতোটা আপনারা সঙ্গে সঙ্গে কেটে ফেলেন সেই ক্ষেত্রে কিন্তু জুতোটা ছাড়িয়ে যাবে। পরবর্তীতে যখন কাঁচা ধোয়া করা হয় তখন কিন্তু অনেক সময় ছুটে যায়। এজন্য একটু সুতোটা বেশি করে রেখে প্রথম পর্যায়ে কাজটা শুরু করবেন এবং সুতোটা এভাবে করে ভেতর দিয়ে দিয়ে নেবেন। এখানে দেখুন বেশ কয়েকটি ঘর কিন্তু আমি একইভাবে করে নিচ্ছি। এখানে কিন্তু পরবর্তী ঘরেও আমি একটা ডাবল ক্রোশে করলাম ঠিক এভাবে। এখন সুতোটা আবারও ভেতর দিয়ে দিয়ে পরবর্তী যে ঘরটা সেই ঘরের ভেতর দিয়ে সুতোটা আমি এভাবে করে বের করে নিয়ে আসলাম। পরবর্তী যে ঘরটা সেই ঘরের ভেতরেও একই কাজ করব। এভাবে করে সুতোটা আমি বের করে দিলাম। তো দেখুন এখন পরবর্তী যে ঘরটা সেই ঘরের ভেতর দিয়ে কুশি কাটার হুকটাকে দিয়ে এই সুতোটা এভাবে করে বের করে নিয়ে আসলাম। এর আগে যেভাবে জুতো তৈরি করেছি সেইভাবে কিন্তু এই জুতোটা তৈরি হবে না, এটা একটু ভিন্নভাবে তৈরি হবে। এবং এখানে এই রাউন্ডটা করার পরে আরও দুইটি রাউন্ড করলে তারপরে আপনারা জুতোর ডিজাইনটা বুঝতে পারবেন কত সুন্দর এবং ইজিলি কিন্তু কাজটা করা যায়। এখানে পরবর্তী যে ঘরটা সেই ঘরের ভেতরেও আমি একইভাবে একটা একটা করে ডাবল ক্রোশে এখানে করে নিচ্ছি। পুরো রাউন্ডটিতে কিন্তু একই কাজ করতে হবে, একটা ঘরের ভেতর থেকে আরেকটা ডাবল ক্রোশে তুলতে হবে।
দেখুন এভাবে করে কিন্তু আমি কাজটা করে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে এখানে অনেকখানি কাজ দেখালাম, অর্ধেকের মতো কিন্তু আমার কাজটা এখানে হয়ে গেছে। প্রত্যেকের প্রত্যেকটি ঘরের ভেতরে কাজটা করতে হবে। দেখুন এখানে এ পর্যন্ত আমি কাজটা করে নিয়েছি। নেক্সট ঘরের ভেতরেও এভাবে করে একটা ডাবল ক্রোশি করলাম, নেক্সট ঘরে একটা ডাবল ক্রোশি, নেক্সট ঘরে একটা ডাবল ক্রোশি। প্রত্যেকটি ঘরের ভেতরে এখানে একটা একটা করে ডাবল ক্রোশি করতে হবে। এখানে আর কোনো পরিবর্তন হবে না। এখন আমি কন্টিনিউ কাজটা করে নেব পুরো রাউন্ডটিতে। তো এখানে কন্টিনিউ কাজটা করে নিয়েছি, অল্প একটু অংশ বাকি রেখেছি আপনাদেরকে দেখাবো বলে। তো এই দুইটি ঘরেও আমি একইভাবে এখানে একটা ডাবল ক্রোশি করলাম, নেক্সট ঘরে একটা ডাবল ক্রোশি। এখন কিন্তু জয়েন্টের পালা। আমার এখানে রাউন্ডটা কমপ্লিট হয়ে গেল। প্রথম যে তিনটে চেন করেছিলাম সেই তিন নম্বর চেনের ভেতর দিয়ে এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। তো তার আগে এখানে দেখুন এখান থেকে এখানে একটা ঘর দেখতে পাওয়া যাচ্ছে, এই ঘরটিতেও একটা ডাবল ক্রোশির ঘর আমি উঠিয়ে নিলাম, নিয়ে তারপরে জয়েন করব। তাহলে কিন্তু এখানে আর ফাঁকা হয়ে থাকবে না। স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। দেখুন দেখতে ঠিক এরকম হলো। ফার্স্ট রাউন্ডটা কমপ্লিট হওয়ার পরে দেখতে এরকম হয়েছে। এখন আমি দ্বিতীয় নাম্বার রাউন্ডটা শুরু করব। তার জন্য এখানে প্রথমে তিনটে চেন করে নিতে হবে। আমি তিনটে চেন করে নিলাম। তিনটে চেন করার পরে যে ঘরটা সেই ঘরের ভিতরে একটা ডাবল ক্রোশি করলাম। নেক্সট ঘরের ভেতরেও আমি একটা ডাবল ক্রোশি করলাম। নেক্সট ঘরে একটা ডাবল ক্রোশি, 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 নেক্সট ঘরে একটা ডাবল ক্রোশি। তো এভাবে করে প্রত্যেকটি ঘরের ভেতর দিয়ে একটা একটা করে ডাবল ক্রোশি করে নিতে হবে। এখানে এই রাউন্ডটা আর কোনো পরিবর্তন হবে না, একই নিয়মে এখানে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে নেব একটা একটা করে ডাবল ক্রোশি করে। তো এই রাউন্ডটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। শেষের অল্প একটু অংশ বাকি রেখেছি আপনাদেরকে দেখাবো বলে। এখানে যে ঘরটা আছে এই ঘরের ভেতরেও আমি একটা ডাবল ক্রোশি করে নিলাম। একটা ডাবল ক্রোশি করে নিয়ে এখন প্রথম যে তিনটে চেন করেছি সেই তিন নম্বর চেনের ভেতর দিয়ে এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। আমার এখানে এই রাউন্ডের কাজটা হয়ে গেল। এখন আমি তিন নম্বর রাউন্ডটা শুরু করব। তো তিন নম্বর রাউন্ডটা শুরু করার আগে এই যে ঘরটা আছে এখানে প্রথম যে আমি ছয়টি হাফ ডাবল ক্রোশি করেছিলাম, পরে যে ঘরটা আছে তারপরে যে ঘরটা সেই সোজা করে এখানে আমি একটা মার্ক করে নেব।
এখন এদিক থেকে এই যে ছয়টি ঘর, তারপরে যে ঘরটা বাদ দিতে হবে তারপরের ঘর সোজা এভাবে করে আমি একটা মার্ক করে নিচ্ছি। এখন এই জায়গা থেকে আবারও কাজটা শুরু করতে হবে। এখন আমি জুতোর সোলের তিন নাম্বার রাউন্ডটা শুরু করব। মার্ক করে নিয়েছি, আপনারা করে নেবেন। দুইটি চেন করলাম, দুইটি চেন করে পরবর্তী যে ঘরটা সেই ঘরের ভেতরে এখানে আমি একটা ডাবল কুশি করলাম। নেক্সট ঘরের ভেতরে একটা ডাবল কুশি, নেক্সট ঘরের ভেতরে একটা ডাবল কুশি, এভাবে করে মার্কারের আগ পর্যন্ত একটা একটা করে ডাবল কুশি করে নিতে হবে। তো এই জায়গাটা ভালোভাবে খেয়াল করবেন। তিন নাম্বার রাউন্ডে এসে কিন্তু এখানে জয়েন করতে হবে, টু টুগেদারের ঘর বানাতে হবে। তো জয়েন্টের আগ পর্যন্ত, এখন মার্কারের আগ পর্যন্ত কাজটা করে নিয়েছি। এখন আমি মার্কারটা খুলে নিলাম। খুলে নিয়ে এখন এভাবে করে কুশি কাটার হুকটাকে বের করতে হবে। এক দুই, দুইটি ঘরে তিনটি লুপ হবে, তিনটি লুপকে একই সঙ্গে বের করতে হবে। এখন নেক্সট ঘরের ভেতরে একটা হাফ ডাবল কুশি করলাম। নেক্সট ঘরের ভেতরে আবারও এক দুই, দুটো মিলে একটা ঘর বানালাম। নেক্সট ঘরের ভেতরে একটা হাফ ডাবল কুশি, আবারও নেক্সট ঘরের ভেতরে এক দুই।
ফোনটা কার বাজে বলো, তুমি বলো।
তো এখানে টু টুগেদারে ঘর তৈরি করলাম। এখন পরবর্তী যে ঘরটা সেই ঘরের ভেতরে একটা হাফ ডাবল কুশি করলাম। নেক্সট ঘরের ভেতরে আবারও এখানে দেখুন এক দুই, দুইটি মিলে একটা ঘর বানালাম, মানে তিনটি লোককে একই সঙ্গে বের করতে হবে। পরবর্তী ঘরের ভেতরে একটা হাফ ডাবল কুশি, নেক্সট ঘরের ভেতরে এক দুই, দুইটি ঘর মিলে একটা ঘর বানাতে হবে। নেক্সট ঘরের ভেতরে আবারও একটা হাফ ডাবল কুশি, পরবর্তী ঘরের ভেতরে আবারও এক দুই, দুটো ঘরকে একটা ঘর বানালাম, মানে এটাকে টু টুগেদার বলে। পরবর্তীতে একটা হাফ ডাবল কুশি। এখন আবারও এক দুই, দুটো ঘরকে একটা হাফ ডাবল কুশি করলাম। নেক্সট ঘরের ভেতরে একটা হাফ ডাবল কুশি।
এখানে দেখুন ছয়, তারপরের ঘরে একটা বাদ দিয়ে পরবর্তী ঘরের এই সোজা করে মার্কটা করতে হবে। তাহলে এখানে আমার আর দুইটি ঘর বাকি আছে, এই দুটি ঘরকে একটা হাফ ডাবল ক্রোশে ঘর বানাতে হবে। তাহলে প্রথমে দুটি টোটো গেদারের ঘর তৈরি হলো, শেষে এসেও কিন্তু টোটো গেদারের ঘর তৈরি হলো। বাকি ঘরগুলোতে একটা একটা করে আবার আমি ডাবল ক্রোশে করে নেব। এখন প্রথম যে দুইটি চেন করেছিলাম সেই দুই নম্বর চেনের ভেতর দিয়ে স্লিপ স্টিচ করে জয়েন করে দিতে হবে। তো জয়েন করার পরে দেখুন জুতোটা দেখতে ঠিক এরকম হয়েছে। এই পর্যায়ে জুতোর শেপটা কিন্তু অলরেডি আসতে শুরু হয়েছে।